নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ভিডিও। তো অনেকটাই দেরি হয়ে গেল, আমি জানি, পুরো একটা সপ্তাহ কেটে গেল, আমি তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি, তো তার জন্য সরি। নানান কাজের মধ্যে থেকে আর ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে বাবার পুজোর জন্য যাবতীয় ফল ফুল মিষ্টি যা কিছু আনা হয়েছিল সব কিছুই দেখতে পাচ্ছ। আর দ্বিতীয় সোমবারে বাবাকে একটা গোলাপের সুন্দর মালা পরিয়েছিলাম, তো তোমরা ভিডিওর মধ্যে আশা করি দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। তো এই দেখো, দেখতেই পাচ্ছ আমার মায়েরা বসে আছে, আমার তিন মা। তো দর্শন করো, মা সবার মনের ইচ্ছা পূর্ণ করুক এই কামনা করি মায়ের কাছে। তো তারপরে মাকে ফুলের মালা দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, আর এই যে মহাদেবকে বসিয়ে রেখেছিলাম অভিষেক করানোর জন্যে। তো চলো আস্তে আস্তে সব কিছুই তোমরা দেখতে পাবে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, পুরো একটা সপ্তাহ কেটে গেছে, তারপরে আমি ভিডিওটা দিচ্ছি তোমাদের মধ্যে। তো এখানে সমস্ত ফুল ফল এবং পঞ্চামৃত সব কিছুই ছিল বাবাকে অভিষেক করানোর জন্য। আর ফল মিষ্টি আমি যা কিছু বাবা জোগাড় করে দিয়েছিল ততটুকুই জোগাড় হয়েছে, ততটুকুই এনেছিলাম। তো তারপরে এই যে একে একে আমি মায়েদেরকে তোমাদেরকে দর্শন করাচ্ছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো fire of Chakdah YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে আমি পঞ্চামৃত দিয়ে যখন অভিষেক করিয়ে নিয়েছিলাম আগে এক এক একটা করে দিয়ে, তো সেটা দেখায়নি, একবারে পঞ্চামৃত তৈরি করে যখন স্নান করাচ্ছিলাম তখন ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো মহাদেবের কাছে একটাই প্রার্থনা, যারা নিজেরা কিছু করতে পারে না নিজে থেকে, অন্যের ওপর নির্ভরশীল থাকে এবং তারাই চায় যে কেউ ওপরের দিকে উঠলে তাকে টেনে নামানোর চেষ্টা করে, তাদেরকে যেন মহাদেব ভালো রাখে এবং তাদেরকে যেন সুবুদ্ধি প্রদান করে যে তারা নিজেরা কিছু করুক, অন্যের ওপর নির্ভরশীল না হয় এবং মানুষের উন্নতিতে হিংসা করা এগুলো যেন তারা না করে, এই প্রার্থনাই আমি মহাদেবের কাছে করি। তো তারপরেই পুজো হয়ে গেছিলো, ভগবানের শৃঙ্গার করে নিয়েছিলাম আমার পরমেশ্বরের, তো সেটাও তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর এই যে তারপরে পুজো শেষ হয়ে গেছিলো, তারপরে আমি ভিডিও করেছিলাম, প্রসাদ দেখাচ্ছিলাম এবং ভগবানকে দেখাচ্ছিলাম। তো তোমরা দর্শন করো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সামান্য আয়োজন, পরমেশ্বর যতটুকু জোগাড় করে দিয়েছেন ততটুকুই হয়েছে। তো বাবার কাছে বলবো সবাই মনের ইচ্ছা যেন বাবা পূর্ণ করে এবং মা পূর্ণ করেন। আর তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের মনের ইচ্ছা মায়ের কাছে জানাও, মা অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবে। এইটা তো আমি সব ভিডিওতেই বলে থাকি, তোমরা যারা ভিডিও দেখো জানো। তো এই যে হলো প্রসাদ বাবার এবং এই যে আমার পরমেশ্বর। তো কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
তিনি তো কিছুর কাঙাল না, তিনি হলো ভক্তি ভালোবাসা এইগুলোর কাঙাল। তো ভক্তি ভরে তাকে ডাকলে এবং ভালোবাসলে তিনি অবশ্যই সন্তুষ্ট হবেন এবং সাড়া দেবেন। তোমরা অবশ্যই শ্রাবণে বা সবসময় তোমরা চেষ্টা করবে তাকে ভালোবেসে ভক্তি ভরে একবার তাকে আপন করে নিতে এবং ভালোবেসে তাকে তার নাম ডাকতে। তো অবশ্যই তোমরা সবাই এই শ্রাবণে চেষ্টা করো একবার হলেও বাবার মাথায় জল দেওয়ার এবং একটা বেলপাতা দেওয়ার। বাবা তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। আর এই যে তারপরে আমি বলছিলাম পুজো হয়ে গেছে, এবার প্রসাদ খাবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো। জয় মা, জয় শিব।